আসসালামু আলাইকুম। সবার আগে বাছাই করা দশটি আন্তর্জাতিক খবর জানিয়ে দেব। প্রথমেই থাকছে শিরোনাম, তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক দিবেন।
আন্তর্জাতিক অঙ্গনের সবশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত। শুরুতেই জানাবো শিরোনাম। রাশিয়া আবারও ইউক্রেনের পাওয়ার গ্রিড ধ্বংস করার চেষ্টা করবে, অভিযোগ জেলেনস্কি। এদিকে ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করল হামাস। আরও জানাবো, ইংল্যান্ডে মুসলিমদের টার্গেট করে চালানো হচ্ছে হামলা। অপরদিকে রাশিয়ার পারমাণবিক পরীক্ষা নিষিদ্ধকরণ চুক্তি প্রত্যাহারে বিরক্ত যুক্তরাষ্ট্র। এদিকে পাকিস্তানের প্রাক্তন প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ হামলার শিকার, গাড়ির কাচ ভাঙল উত্তেজিত জনতা, ভাইরাল ভিডিও। এবং সবশেষ জানাবো, রাশিয়াকে ইউক্রেনে পারমাণবিক অস্ত্র ব্যবহারের দিকে ঠেলে দিচ্ছে যুক্তরাষ্ট্র। এতক্ষণ শুনছিলেন গুরুত্বপূর্ণ সংবাদগুলো শিরোনাম, এবারে বিস্তারিত। আজকের সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানিয়ে দিন। জানিয়ে দিন কোন স্থান থেকে আমাদের সংবাদ শুনছেন অথবা দেখছেন। রাশিয়া আবারও ইউক্রেনের পাওয়ার গ্রিড ধ্বংস করার চেষ্টা করবে, অভিযোগ জেলেনস্কির। ইউক্রেনের রাষ্ট্রপতি ভলোদিমির জেলেনস্কি সতর্ক করে বলেছেন, রাশিয়া আগামী শীতেও ইউক্রেনের পাওয়ার গ্রিডকে ধ্বংস করার চেষ্টা করবে। তবে কিয়েভ সে বিষয়ে আগে থেকে রক্ষা করার জন্য প্রস্তুতি নিচ্ছে। শুক্রবার সন্ধ্যায় এক ভাষণে দেশবাসীর উদ্দেশ্যে তিনি এই সতর্ক বার্তা দেন, খবর রয়টার্সের। প্রতিবেদনে বলা হয়েছে, প্রায় বিশ মাস ধরে রাশিয়ার সঙ্গে চলা যুদ্ধে আগামী শীতের মাস আগে ইউক্রেনের জ্বালানি নিরাপত্তা নিয়ে ভয় বেড়েছে। গত শীত মৌসুমে রাশিয়া ইউক্রেনের পাওয়ার গ্রিডকে লক্ষ্যবস্তু করে অধিকাংশ হামলা চালায়, ফলে হাজার হাজার ইউক্রেনীয়কে ভয়াবহ বিপর্যয়ের মুখোমুখি হতে হয়। জেলেনস্কি বলেন, এই শীতেও রাশিয়ান সন্ত্রাসীরা আমাদের জ্বালানি ব্যবস্থা ধ্বংস করার চেষ্টা চালাবে, তবে এবার আমরা বিপদ সম্পর্কে পুরোপুরি সচেতন। তিনি বলেন, কিয়েভ আমাদের উৎপাদন সুবিধা সুরক্ষা, বিদ্যুৎ ও তাপের ব্যবস্থা সহ রুশ হামলা এবং রুশদের দ্বারা ক্ষতিগ্রস্ত সবকিছু পুনরুদ্ধার করার জন্য প্রস্তুতি নিচ্ছি আমরা। তিনি আরও বলেন, সরকারি কর্মকর্তারা জ্বালানি সুবিধার সুরক্ষা নিয়ে আলোচনা করতে বৈঠক করছেন। ইউক্রেনের প্রেসিডেন্ট বলেন, এই শীতে যুদ্ধে জয় পাওয়া সব সুবিধার জন্য যা করার দরকার ইউক্রেন তাই করবে। ইউক্রেনের প্রেসিডেন্ট বলেন, এই শীতে যুদ্ধে জয় পাওয়া সব অসুবিধার মধ্য দিয়ে যাওয়া এবং আমাদের জনগণকে সুরক্ষা দেওয়া খুবই গুরুত্বপূর্ণ। ইউক্রেন গত মাসের শেষের দিকে জানিয়েছে, রাশিয়া সারা দেশের জ্বালানি ব্যবস্থা লক্ষ্য করে হামলা চালাচ্ছে। তাদের মূল লক্ষ্য ইউক্রেনের জ্বালানি ব্যবস্থা ধ্বংস করে দেয়া।
ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করল হামাস। ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছে ফিলিস্তিনের গাজা ভূখণ্ড নিয়ন্ত্রণকারী সশস্ত্র রাজনৈতিক গোষ্ঠী হামাস। গোষ্ঠীটির নেতারা এই যুদ্ধের নাম দিয়েছেন অপারেশন আল আকসা স্টর্ম। খবর আল জাজিরা ও সিএনএন। শনিবার দুপুরের আগে এক বিবৃতিতে হামাসের শীর্ষ নেতা মোহাম্মদ দেইফ বলেন, আমরা অপারেশন আল আকসা স্টর্ম শুরু করেছি। শনিবার ভোর থেকে এই পর্যন্ত ইসরায়েলের বিভিন্ন স্থাপনা লক্ষ্য করে প্রায় পাঁচ হাজার রকেট ছুড়েছি। ইসরায়েলকে আমরা উপযুক্ত জবাব দেওয়ার সিদ্ধান্ত নিয়েছি। দেশপ্রেমিক সব ফিলিস্তিনিকে এই যুদ্ধে যোগ দেওয়ার জন্য আহ্বান জানিয়েছি। বেশ কিছু আততায়ী হামলা থেকে বেঁচে যাওয়া মোহাম্মদ দেইফি গত কয়েক বছর ধরে কখনো জনসম্মুখে আসেন না। তিনি কোথায় থাকেন তাও জানে কেবল গোষ্ঠীর খুব গুরুত্বপূর্ণ সদস্যরা। শনিবার যে বিবৃতিটি প্রচার করা হয়েছে সেটি ছিল তার রেকর্ডকৃত বক্তব্য। গত কয়েক সপ্তাহ গাজা ও পশ্চিম তীর সীমান্তে ইসরায়েল ফিলিস্তিনি উত্তেজনা চলার পর শনিবারের এই রকেট হামলা শুরু করল হামাস। ইংল্যান্ডে মুসলিমদের টার্গেট করে চালানো হচ্ছে হামলা। বিশ্বের বুকে তথাকথিত সভ্য দেশ ও এক সময়কার সাম্রাজ্যবাদী শক্তি ব্রিটেনের বুকে ভয়াবহ আকারে বাড়ছে ধর্মীয় বিদ্বেষমূলক অপরাধের ঘটনা। সম্প্রতি যুক্তরাজ্য স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে প্রকাশিত এক প্রতিবেদনে ফুটে ওঠে এমন দৃশ্য। এতে দেখা যায় দেশটিতে ধর্মীয় বিদ্বেষমূলক অপরাধের বড় অংশই সংগঠিত হচ্ছে মুসলিমদের বিরুদ্ধে। বৃহস্পতিবার প্রকাশিত ব্রিটিশ হোম অফিসের প্রকাশিত প্রতিবেদনে দেখা যায়, দুই হাজার তেইশ সালের মার্চে শেষ হওয়া বছরে ইংল্যান্ড ও ওয়েলসে মোট এক লাখ পঁয়তাল্লিশ হাজার দুশো চোদ্দটি বিদ্বেষমূলক অপরাধ রেকর্ড করা হয়েছে। প্রতিবেদনে জাতিগোষ্ঠী, ধর্ম, যৌন আকাঙ্ক্ষা, শারীরিক প্রতিবন্ধকতা ও ট্রান্সজেন্ডার পরিচয়ের ওপর ভিত্তি করে বিদ্বেষমূলক ঘটনাগুলো লিপিবদ্ধ করা হয়েছে। প্রকাশিত প্রতিবেদনে তথ্য বলছে, পূর্বের চেয়ে ইংল্যান্ড ও ওয়েলসে ধর্মীয় বিদ্বেষমূলক অপরাধের ঘটনা বেড়েছে নয় শতাংশ। এ সময় দেশটিতে মোট নয় হাজার তিনশো সাতাশিটি ধর্মীয় বিদ্বেষমূলক অপরাধের ঘটনা লিপিবদ্ধ করে পুলিশ। এসব ঘটনার সর্বোচ্চ উনচল্লিশ শতাংশ ঘটে মুসলিমদের বিরুদ্ধে। উল্লেখিত সময়ে ইংল্যান্ডে মুসলিম নাগরিক ও অভিবাসীদের সঙ্গে মোট তিন হাজার চারশো বাউন্নটি। এ সময় দেশটিতে মুসলিমদের ওপর মোট তিন হাজার চারশো বাউন্নটি হামলার ঘটনা ঘটে। একই সময়ে ইহুদিদের সঙ্গে ধর্মীয় বিদ্বেষমূলক অপরাধের ঘটনা ঘটেছে এক হাজার পাঁচশো দশটি, যা মোট অপরাধের সতেরো শতাংশ। শিখ ও হিন্দুদের সঙ্গে ধর্মীয় বিদ্বেষমূলক অপরাধের ঘটনা ঘটেছে যথাক্রমে তিনশো আট ও দুইশো একানব্বইটি, যা মোট অপরাধের তিন শতাংশ। খ্রিস্টানদের সঙ্গে ধর্মীয় বিদ্বেষমূলক অপরাধের ঘটনা ঘটেছে ছয়শো উনপঞ্চাশটি, যা মোট রাশিয়ার পারমাণবিক পরীক্ষা নিষিদ্ধকরণ চুক্তি প্রত্যাহারে বিরক্ত যুক্তরাষ্ট্র। পারমাণবিক পরীক্ষা নিষিদ্ধকরণ চুক্তি প্রত্যাহার করবে রাশিয়া। শুক্রবার ছয় অক্টোবর এই ঘোষণা দিয়েছেন রুশ বৈদেশিক পরিষেবা কর্মকর্তা মিখাইল উলিয়ানভ। ব্রিটিশ সংবাদ মাধ্যম the guardian এ খবর জানিয়েছে। টুইটারে এক পোস্টে রুশ বৈদেশিক পরিষেবা কর্মকর্তা মিখাইল উলিয়ানভ বলেন, রাশিয়া পারমাণবিক পরীক্ষা নিষিদ্ধকরণ চুক্তির অনুমোদন প্রত্যাহার করার পরিকল্পনা করেছে। তিনি আরও বলেন, আমাদের লক্ষ্য যুক্তরাষ্ট্রের সমানে সমান থাকা, কারণ তারা এই চুক্তিতে স্বাক্ষর করেছে কিন্তু অনুমোদন করেনি। এই হুমকির নিন্দা জানিয়ে ওয়াশিংটন বলেছে, Comprehensive Nuclear State Ban Treaty Organization C T B T O থেকে রাশিয়ার বেরিয়ে যাওয়া বৈদেশিক আদর্শকে বিপন্ন করবে। প্রতিবেদনে বলা হয়েছে, শুক্রবারের এই ঘোষণা রাশিয়া ইউক্রেন যুদ্ধ এবং পারমাণবিক অস্ত্র নিয়ন্ত্রণ নিয়ে রাশিয়া ও যুক্তরাষ্ট্রের মধ্যে উত্তেজনায় নতুন জ্বালানি যোগ করেছে। মার্কিন পররাষ্ট্র দপ্তরের মুখপাত্র ম্যাথিউ মিলার ভিয়েনায় রাষ্ট্রদূত উলিয়ানভের মন্তব্যে, আমরা বিরক্ত হয়েছি যে কোনো দেশের এই ধরনের পদক্ষেপ পারমাণবিক বিস্ফোরক পরীক্ষার বিরুদ্ধে বৈদেশিক আদর্শকে বিপন্ন করে বলে মন্তব্য করেন তিনি। পাকিস্তানের প্রাক্তন প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ হামলার শিকার, গাড়ির কাচ ভাঙল উত্তেজিত জনতা, ভাইরাল ভিডিও। বর্তমান সময়ে পাকিস্তানের সামগ্রিক অবস্থা ক্রমশ শোচনীয় হয়ে পড়ছে। এমনিতেই ওই দেশটি চরম অর্থনৈতিক সংকটের মধ্যে রয়েছে, অপরদিকে দেশটিতে রাজনৈতিক অস্থিরতাও অব্যাহত রয়েছে। এদিকে নির্বাচন ঘোষণার মধ্যেই পাকিস্তানের প্রাক্তন প্রধানমন্ত্রী নওয়াজ শরীফ চলতি মাসের একুশে অক্টোবর দেশে ফিরতে চলেছেন। যদিও নওয়াজ শরীফ ও তার ভাই তথা পাকিস্তানের প্রাক্তন প্রধানমন্ত্রী শাহবাজ শরীফের বিরুদ্ধে পাকিস্তানের জনগণের মধ্যে তুমুল ক্ষোভ রয়েছে। মূলত বর্তমানে সেখানে যেভাবে দারিদ্রতা ও রাজনৈতিক অস্থিরতা দেশকে পিছিয়ে নিয়ে যাচ্ছে, সেক্ষেত্রে পাকিস্তানের জনগণ প্রাক্তন এই শাসকদের দায়ী করেছে। শুধু তাই নয়, ইতিমধ্যেই পাকিস্তানের প্রাক্তন প্রধানমন্ত্রী নওয়াজ শরীফের গাড়িতে হামলাও চালায় বিক্ষুব্ধ জনতা, এমনকি উত্তেজিত জনতা গাড়ির কাচ পর্যন্ত ভেঙে দেয়। এ প্রসঙ্গে প্রাপ্ত তথ্য অনুযায়ী জানা গেছে যে পাকিস্তানের প্রাক্তন প্রধানমন্ত্রী ও পাকিস্তানের মুসলিম লীগ নওয়াজ পিএমএলএন সভাপতি শাহবাজ শরীফের গাড়িতে হামলা চালায় একদল বিক্ষুব্ধ জনতা। ঘটনাটি ঘটেছে পাঞ্জাব প্রদেশের রাজধানী লাহোরে, যেটি যেটি একসময় তার দলের শক্ত ঘাঁটি হিসেবে বিবেচিত হতো। এক্সপ্রেস নিউজ গত বৃহস্পতিবার এই তথ্য সামনে এনেছে এবং বলেছে যে এই ঘটনাটি ঘটেছে বুধবার গভীর রাতে। সেই সময় লাহোরে বিক্ষুব্ধ জনতা প্রাক্তন প্রধানমন্ত্রী শাহবাজের গাড়িতে হামলা চালান।